অনেক দিন পরে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম, তাও আবার নতুন বন্ধুদেরকে নিয়ে। সেটা হচ্ছে আমার নতুন শেডে নতুন মুরগি উঠালাম। পুরাতন শেডে মুরগি উঠিয়েছি, 500 মুরগি উঠাইছিলাম, সেই মুরগি সেল করে দিছি। আবার রমজান আসতেছে, রমজান আসার আগে চিন্তা করছিলাম, যেহেতু নতুন শেড তৈরি করছি, এই যে একদম সম্পূর্ণ নতুন শেড তৈরি করছি, নতুন শেড, পুরাতন শেড সবটা মিলিয়ে এক করে ফেলছি। এখন পুরাতন শেড আগে ইয়ে করছি, বিরতি দিছি, রেস্টে রাখছি, কারণ শেডগুলো রেস্টে রাখতে হয়, রেস্ট না করলে ফলাফল ভালো আসে না, সেই জন্য রেস্টে রাখলাম। অনেকদিন পরে জাহাঙ্গীর সাহেব লাইভে জয়েন হয়েছে, লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন হবে সবাই প্রত্যেকে প্রত্যেকের মোবাইলে স্ক্রিনে ডাবল টাচ করো। তো দেখতে থাকো, আমার নতুন শেডে মুরগি উঠালাম। এখানে 600 মুরগি। গত বেচে মুরগি উঠিয়ে এত ঠান্ডার মধ্যে বাচ্চা উঠাইছিলাম, কিন্তু সেখানে টানা হেঁচড়া করে, টানা হেঁচড়া করে পুঁজিগুলো উঠিয়ে অল্প কিছু পরিমাণ লাভ করা হয়েছে। কিন্তু এইবার যখন আমি নতুন শেড তৈরি করছি, এইবার মুরগির বাচ্চা, একটা বাচ্চার দাম 80 টাকা করে। তাহলে চিন্তা করে দেখেন, গত বেচে উঠালাম 25 টাকা করে প্রতি পিস, আর এখন প্রতি পিস হচ্ছে 80 টাকা করে। চিন্তা করছি ঈদের আগে ঈদের মার্কেটে 1600 বাচ্চা রেডি করে দেব। কিন্তু 600 বাচ্চা উঠানোর পর, 600 বাচ্চা আমি 56 টাকা করে উঠেছি। 600 বাচ্চা উঠানোর পর বাচ্চা রেট এত পরিমাণ বাড়ছে যে অসম্ভব। একটা বাচ্চা যদি আমি 80 টাকা করে কিনে, তাহলে ওই মুরগিটা আমি রেডি করে কত টাকা বিক্রি করব, চিন্তা করছেন? আর রেডি মুরগি আর বাচ্চা দুইটা কথা বাদে দিলাম, কিন্তু এই বাচ্চাটা 80 টাকা করে কিনে, এই বাচ্চাটা 80 টাকা করে কিনে রেডি করতে করতে আমার অনেকগুলো খাবার খাবে, কিন্তু খাবারের দাম এত পরিমাণ, সেটা কন্ট্রোলের বাইরে। চিন্তা করতেছি আসলে কি বাচ্চা উঠাবো, আমি দোটানা পড়ে গেছি। মুক্তা, খাবার দিস না, গলায় ধরতেছে, পানি খুঁজতেছে। না হয় একটু সাদা পানি দে, ওষুধ ছাড়া। তো জাহাঙ্গীর, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
আজ অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসা হয় না। আমার ভাইকে বলছি, আমরা ভাই বোন একসাথে কাজ করি, আগে আমি কাজ করতাম, এখন এই রীতিমতো আমার ভাই কাজ করে, ওই রীতিমতো রেগুলার লাইভে আসে, ভিডিও দেয়, কিন্তু আমি দিতে পারছি না, দিতে পারতেছি না। শুধু এই বাচ্চাগুলোর পিছনে ছোটাছুটি করে, সংসারের পিছনে ছোটাছুটি করে। যাক, সকালে আমার জন্য দোয়া করবেন যাতে আমি যে আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, যেটাতে পরিশ্রম দিচ্ছি যেন ঠিকঠাকভাবে এগিয়ে যেতে পারি। সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। আর ঝটপট সবাই লাইভে জয়েন হন। আমার পুরাতন বন্ধুরা জানি আমি আমাকে না পেয়ে অনেকে লাইভ থেকে চলে গেছে, কিন্তু সবাইকে পুরাতন এবং নতুন বন্ধু সবাইদেরকে আমি অনুরোধ করব যে আমার ভাই প্রতিদিন লাইভ করে আমার চ্যানেলে, সবাই ওর লাইভে জয়েন হবে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে পাশে থাকবে। হ্যাঁ, আমি দেখি যে এমডি জাহাঙ্গীর ও সব সময় লাইভে জয়েন থাকে। Thank you লাইভে থাকার জন্য। অনেক দিন পরে আসলাম, অনেক দিন পরে আমি লাইভে আসলাম। আজকে মুরগির বয়স হচ্ছে গিয়ে 9 দিন। এখন এমন একটা ওয়েদার, সারাদিনে এত পরিমাণ রোদ পড়ে, এত পরিমাণ গরম পড়ে যে ওই গরমটা ওদের কন্ট্রোলের বাইরে চলে যায়। আবার রাতে এত পরিমাণ ঠান্ডা পড়ে যে দিনের গরম আর রাতের ঠান্ডা মিলিয়ে ওদের শরীরে সইতেছে না। মুরগি, যে কোনো মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে। তবুও সকলের দোয়ায় ইনশাল্লাহ আছে এখনো পর্যন্ত, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখনো পর্যন্ত আছে আর ভালো আছে। কিন্তু ওয়েদারের কারণে আমার নিচে দেশে যে মুরগিগুলো আছে তারাও অসুস্থ হয়ে যাচ্ছে। আশেপাশে মুরগিগুলো অনেকের অসুস্থ হয়ে যাচ্ছে, সেটা শুনতে পাচ্ছি। তবে সবার আগে সকলের কাছে বলে যাব, সকলে মাশাল্লাহ বলে যাবে, অবশ্যই মাশাল্লাহ বলবে। আর দেখতে থাকো, আজকে কমেন্ট করে অবশ্যই জানাবে আজকে 9 দিন আমার মুরগিগুলো এরকম হয়েছে। আমি ওদের এখনো পর্যন্ত সুস্থতা, স্বাস্থ্যের কথা চিন্তা করতেছি না, ওরা সুস্থ থাকুক সেটাই সকলের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে, সেই সাথে আমিও যেন সুস্থ থাকি। আমি সুস্থ থাকলে তো আমি ওদের সেবা যত্ন করবো, সেই সাথে আমার বোন তো আছে, আমার বোন আমাকে অনেক হেল্প করতেছে, সহযোগিতা করতেছে, সব কিছু মিলিয়ে আমি যতটুকু ইয়ে করি তা ও ঠিক একই পরিমাণ শ্রম দিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সকলে আমাদের সব দুই বোনের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকতে পারি। আর সবসময় আমার লাইভে জয়েন হবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন। দেখতে থাকুন আমি কিভাবে কি করতেছি।
আমার ভাইটা নতুন কাজ করতেছে, আমার চ্যানেলে ভুল ত্রুটিগুলো সকলে ধরিয়ে দিও, কারণ ও নতুন চ্যানেলে কাজ করতেছে। আমি ওকে ঠিকঠাকভাবে বুঝিয়েও দিতে পারি নাই, ও নিজে থেকেই নিজে যা কিছু করতেছে সবকিছু তোমাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করতেছে। তোমাদের সকলের দোয়ায়, সকলের সাপোর্টে আমার চ্যানেলটা এতটুকু পর্যন্ত এগিয়ে নিয়ে আসছি, কিন্তু সেই চ্যানেলকে জন্য খুব খারাপ লাগতেছে। তোমাদের সাথে আমি দেখা করতে পারি না, কথা বলতে পারি না, সময় দিতে পারি না সেই চ্যানেলে। আসবো, আমি ফিরে আসবো, মাঝে মাঝে তোমাদের কথা স্মরণ করে চলে আসবো। সকলের কথা, পুরাতন বন্ধুদের কথা খুব মনে পড়ে, খুব মিস করি। দেখতে থাকো আমি কেমনে কিভাবে কি করতেছি। এখন ওদেরকে খাবার দিয়ে দিলাম, এই যে খাবার দেওয়ার পরে ওরা খাচ্ছে। এই যে এভাবে সবাই ওয়েট করো, আমি এর ফাঁকে ওদের মেডিসিনগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা না, খাদ্য আমি দিব, যাও তুমি মেডিসিন দাও। খাদ্য থাক না,
কয়টা আছে?
আর দুইটা আছে, এগুলো দেওয়া যাবে। তুমি পানি ব্যবস্থা করো। ওই যে ও তিনটা তো। আচ্ছা, এগুলো আজকে দেওয়া সঠিক হয় নাই। আরিয়ান ওখানে কি পুড়ে গেছে পানি?
হ্যাঁ, হালকা বেশি, এই তো আর একটু বেশি।
ওইটা চলুক, দাও বালতিতে নিয়ে নাও।
না, আরেকটু দিলে পড়ে যাবো পানি।
পরক।
এই বন্ধ করে।
আসসালামু আলাইকুম। কই কেউ তো নাই, কেউ তো নাই, কেউ নাই। সবাই কেমন আছেন? আমার আপু একটু বিজি, মেডিসিন দিচ্ছে মুরগিকে, তো ফাঁকি দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। সবাই মাশাআল্লাহ বলুন। দুজন আসছে, জাহাঙ্গীর আছে, মাঝে মাঝে চলে যায়।
দেখতে থাকো সবাই আমি কেমনে কিভাবে কি কাজ করতেছি, সেই সাথে কিন্তু ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। সকলে অবশ্যই দোয়া করে যাবে। তোমাদের সাপোর্ট পেয়ে এতটুকু পর্যন্ত এগিয়ে আসি, ইনশাল্লাহ আগামীতেও তোমাদের অবশ্যই সাপোর্ট পাবো আশা করি।
ওকে, মাপা হয় নাই তো এখানে তো আপনার 24 24 ধরে একদম পুরলে।
তুমি আমার কিনে দেখা দিছো।
না, দেখাইনি তো। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ওরা ওই রশিটা ওখান দিয়ে। হ্যাঁ।
মুরগিগুলো আজকে 9 দিন, আগামীকাল ওদেরকে ভ্যাকসিন করা হবে। দেখতেছি ওদের মাঝে একটু শীতের ভাব রয়েছে, আর কিছু কিছু ইয়ে মাথা ইয়ে কুচো করে আছে, সেই জন্য রেনামাইসিনটা দিয়ে দিচ্ছি। আমি রেনামাইসিনটা ওদেরকে দিয়ে দিই মাঝে মাঝে, এটা আমার ইচ্ছা, মানে ডাক্তারের কোনো ওষুধ দেয় না, সুস্থ অবস্থায় মাঝে মাঝে আমি ওদেরকে একটা ডোজ দিয়ে দিই হালকা করে, যাতে কোনো সমস্যা না হয়। দেখতে থাকা, আজকে 9 দিন, আগামীকাল ওদের ভ্যাকসিনের ডেট। আগামীকাল তোমাদেরকে দেখাবো আমি কেমন ওদেরকে কিভাবে ভ্যাকসিন দিতেছি। সবাই ওদেরকে পানির সাথে খাইয়ে দেয়, তবে আমি দুইটা ডোজ, প্রথম দুইটা ডোজ আমি ওদেরকে দুই চোখে দিয়ে দিই। একটা ডান চোখে প্রথম ডোজ ডানে দিলে পরে দ্বিতীয় ডোজ বামে দিয়ে দিই। তাহলে হয় কি, ওই বাচ্চাগুলো আর ঝুঁকিতে থাকে না, প্রত্যেকটা বাচ্চা চোখে ভ্যাকসিনগুলো পড়ে। যদি খেতে দিই কেউ খাবে কেউ খাবে না, তাহলে প্রত্যেকটা মুরগি কমপ্লিট হয় না ভ্যাকসিন। চোখে একটা একটা করে দিয়ে দেওয়ার পর কিন্তু প্রত্যেকটা মুরগিরই কোর্স কমপ্লিট হয়, তাহলে আর ঝুঁকি থাকে না। রেনামাইসিনটা হচ্ছে একটা সাধারণ অ্যান্টিবায়োটিক, জিমায় থাকলে এই ওষুধটা দিতে হয়। সেই সাথে আরও একটা ওষুধ দিয়ে দিলাম, নাম হচ্ছে ইমোপাস্ট। এই যে এটা ঠিক একদম ছোট বয়স থেকে দেয়া যায়, যেহেতু এটা একটা ব্রয়লার মাংসের জন্য তৈরি করতেছি, সেই জন্য এই গ্রোথ প্রমোটারটা অবশ্যই মাঝে মাঝে একটু দিচ্ছি। এটা হচ্ছে গ্রোথের জন্য ইমোপাস্ট, খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে ছোট বয়সে দেয়া যায়, একদম সমস্যা হবে না।
আস্তে আস্তে পানি শেষ হোক।
পানিগুলো শেষ হয়ে যাচ্ছে। আরিয়ান ওইটা দাও, মগটা দিয়ে দাও। ওই ওই এই তো
তাড়াতাড়ি
আসতেছে
করবে
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পানিগুলো তো শেষ হয়ে গেল। ওদিকে আর নাই।
শেষ হয়ে গেছে, তুমি পাড়া দিবে চাইও নাও।
ফেলি।
আসতে আসেনি, থাকলে থাক না, যাও দিয়ে এসো, ওখানে দিয়ে এসো, নিচে রাখবা। দেখতে থাকুন সবাই, আপু একটু ব্যস্ত আছে,
করবে, তুমি নিজে করবা।
ওই যে মেডিসিন দিচ্ছে, পানির সাথে অ্যাডজাস্ট করে দিতে হয় সব সময়। তুমি পারবা, এটা পারবা?
আজকে তো শেষ হয়।
খাওয়া শেষ হোক, তুমি ওই যে খালিগুলো নিয়ে যাইও। ঠিক আছে। পুরোনো খামার এখন অফ, পর্দা দিয়ে রাখছে।
ওইদিকে নিস না, ওইদিকে নিলেই হবে।
তুমি ওগুলো নিয়ে এসো, আমি দেবো। আচ্ছা দেবো, আমি দেবো, এটা এখান দিয়ে দেবো।
আমি অনেকদিন পরে লাইভে আসলাম। পুরাতন বন্ধুরা খুব দ্রুত জয়েন হও আর কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্টে কাজ করার আগ্রহ বাড়ে। তোমাদের সাপোর্ট তো অবশ্যই পেয়েছি, তোমাদের সাপোর্ট না পেলে কি এতটুকু আসতে পারতাম?
নোটিফিকেশন যায় নাই মনে হয়।
কি বেরিয়ে
নোটিফিকেশন যায় নাই মনে হয়। মুরগিগুলো খেলতেছে, আরিয়ান ধরে ধরে খেলতেছে মুরগিগুলো, মাশাআল্লাহ।
এই জায়গা থেকে নামিয়ে
ভাই একটা একটা যা করার। আচ্ছা
চলে আসলাম পানির সাথে ওদের মেডিসিন মিক্সার করে চলে আসলাম। তাই পানি রেডি করে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও,
এই যে এদের জন্য পানি নিয়ে যাচ্ছি।
এখান দিয়ে দিয়ে দাও একটা, ফাঁকে দাও, ফাঁকে
সতর্কতার সাথে কাজ করতে হয়।
এখান দিয়ে পায়ের সাথে। আরিয়ান আরেকটা আছে ওখানে, ওখানে।
পশ্চিমে একটা লাঠি দাও,
লাঠিটা দাও।
লাঠি।
পর্দা এখনো দিয়ে দিছি। আর আজকে 10 দিন হয়ে গেছে। আজকে 10 দিন হয়ে যাওয়ার পরেও কিন্তু লাল লাইটগুলো এখনো দিচ্ছি। ব্রোডিং দিই নাই, লাল লাইটগুলো আলাদা করে জ্বালাচ্ছি, কারণ হচ্ছে রাতে কুয়াশা পরে ঠান্ডা পড়তেছে, ঠান্ডা বেশি ঠান্ডার মধ্যে হঠাৎ এই যে একটা মুরগির ঠান্ডা পড়ে, এই যে ও শ্বাসকষ্ট হয়ে গেল, ঠান্ডা লেগে গেল একটা মুরগির বাচ্চা। তো ঠান্ডা লাগতে দেওয়া যাবে না, ঠান্ডা যেন না ধরে সেই জন্য। আর সবাইকে খাবার দেওয়ার সাথে সাথে সেটিং হয়ে গেছে। এটা এখানে কেন? এটা কোথায় ছিল?
এই দুটো বাচ্চা
আরেকটা কই
এখানে
দেখতেছি। আচ্ছা, খাবার দেওয়ার সাথে সাথে ওরা সেটিং হয়ে যায় ঠিক এভাবে গোলাকার হয়ে। সবাইকে আরো একবার তাড়াই দিচ্ছি, কারণ ওদেরকে এভাবে না তাড়িয়ে খাবার খাওয়াইলে হবে কি, কিছু মুরগি ছোট বড় হয়ে থাকবে, সবাই একসাথে গ্রোথ আসবে না, এক সমান হবে না। তাই মাঝে মাঝে এভাবে লাড়াচাড়া করে দিতে হয়। সরে যাও, তাহলে সবগুলো বাচ্চা একসাথে খাবার খাবে, একসাথে গ্রোথ আসবে। ছোট বড় হয়ে গেলে মুরগির বাচ্চাগুলো দেখতে ভালো লাগে না আমার কাছে। প্রত্যেকটা বেসে আমার, প্রত্যেকটা বেসে, এই থেকে আমি আগেও যখন খামার করছি তখনও প্রত্যেকটা বেস হয় না, ঠিক এইরকম থেকে থাকে। যে সবগুলো বাচ্চাকে হাঁটাই দিচ্ছি। ওখানে আরেকটা ইট দে।
কোথায় সমস্যা হচ্ছে?
কোন বাচ্চাটা ডাকতেছে? সবগুলো বাচ্চাকে লড়াই দিলাম।
নতুন সেটে এই যে নতুন কাজ করা হলো। আর ধরিও না, ওটার হাতে জীবাণু আছে না, তুমি ধরছো যে। এই যে এই সেটা বাচ্চাগুলোর আস্তে আস্তে করে বড় করে দেব। ঠিক আজকে 9 দিনে এরকম হয়েছে, 15 দিনের মাথায় সবটা করে দেব। আগে থেকে রেডি করে রাখলাম। এগুলো হচ্ছে ভুসি, আগে থেকে রেডি করে রাখলাম। ঠিক এই সবটা জায়গার মধ্যে 600 মুরগি ইনশাল্লাহ 20 দিন পর্যন্ত রেডি করে ফেলবো। আর যখনই দেখলাম যে আমি সব কিছু রেডি করে রাখলাম, রেডি করে আজকে বাচ্চা উঠাতে গেলাম, দেখি যে বাচ্চার রেট এত পরিমাণ, এক একটা পিস 80 টাকা করে। তার বাচ্চা ওঠানো সম্ভব হয়নি। আমি আরো কিছুদিন অপেক্ষা করব। যদি বাচ্চা ঈদের 2 দিন, 2 রমজানেও উঠাইতে পারি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ঈদের বাজার ধরতে পারবো। তাহলে বাচ্চা সেল দিলে দেওয়ার সাথে সাথে ভালো একটা প্রফিট আসবে। যদি নাকি আমি 2টা রমজান পার হওয়ার পরেও যদি আমি বাচ্চা উঠাতে না পারি, তাহলে আর ব্রয়লার বাচ্চা এই বেস আর উঠানো সম্ভব না। কেননা খুব ঈদের পর পর খুব গরম পড়বে। খুব গরম পড়ার কারণে ব্রয়লার বাচ্চাদেরকে এখানে ভালোভাবে রাখা আমার পক্ষে সম্ভব হবে না। তাই অন্য চিন্তা ভাবনা করতে হবে। কারণ যেহেতু বাচ্চা উঠাচ্ছি, যেহেতু মুরগি পালন করতেছি, যেহেতু অনেক টাকা খরচ করে ফেলছি, তাই তো আর বসে থাকবো না। দেখা যাক ভবিষ্যৎ পরিকল্পনা কি করতে পারি। সকলেই দোয়া করবে যাতে অনেক টাকাই খরচ করছি, যত টাকা খরচ করছি, এই যে ফ্যান লাগাইলাম, নতুন ঘর করলাম, নতুন পর্দা দিলাম, সবকিছু নতুন নতুন করে দিলাম, অনেক টাকাই খরচ করে ফেললাম। টাকা তো অবশ্যই এখান থেকেই উঠাতে হবে, যেহেতু মুরগির জন্য টাকা খরচ করলাম, সেই টাকা তো আমাকে এই খামার থেকে উঠাতে হবে, ইনশাল্লাহ উঠিয়ে নেব। আর আমি একসাথে বাচ্চা এবং খাবার সবগুলাই নিয়ে আসি। এই যে পুরাতন শেডে চলে আসলাম, এটা হচ্ছে পুরাতন শেড। এখানেও ঠিক বসি ফেলে রেখে রেডি করতেছি। আর এদিকে পর্দা টর্দা সব ইয়ে আছে, সব খাবার নিয়ে এসে মজুত করে রাখছি। একসাথে খাবার নিয়ে আসলে কষ্টটা কম হয়। সবগুলো খাবার নিয়ে এসে রেখেছি। আর একটা সেটের জন্য নতুন করে এগুলো কেনা হয়েছে। সব কিছুই লাগছে, যেহেতু ঘর বাড়ানো হয়েছে সব কিছুই নতুন নতুন লাগছে আমার। অনেকগুলো ছড়ানো ছিটানো সবসময় আমার খামারে ছড়িয়েছি। বিদ্যুতের লাইন থাকতো, এখন আর সেই রকম নেই, সব কিছু নতুন করে করে ফেলেছি। এই যে পরিপাটি গোছানো একটা খামার। এই যে আমি খামারটা কিভাবে বড় করলাম, কিভাবে পরিদর্শন করলাম, তোমাদের সকলের মাঝে শেয়ার করলাম। সেই সাথে সকলে দেখবে, দেখে মাশাআল্লাহ বলে যাবে, কমেন্ট করে যাবে ইনশাল্লাহ, যাতে আগামী দিনেও লক্ষ্যে পৌঁছাতে পারি ইনশাল্লাহ, সকলের জন্য ভালো থাকতে পারি। আর আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আগামী দিন আবার লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক রাতে 8টা থেকে 9টার মধ্যে। সকলে দোয়া করবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।